আবারও অসচ্ছল, দুস্থ, বিধবা ও প্রতিবন্ধী নারী পুরুষ এবং গৃহহীন পরিবারগুলোকে মাথা গোঁজার ঠাঁই করে দিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। নজরকাড়া ডিজাইন, রঙিন টিন ও রং করা দেয়ালের মতো চোখ ধাঁধানো ঘর পেয়ে খুশিতে আত্মহারা ভূমিহীনরা। এজন্য প্রধানমন্ত্রীর প্রতি কৃতজ্ঞতারও শেষ নেই তাদের।
সদর উপজেলার আবুল হোসেন ভিক্ষা করেই চলে তার জীবন। এই বয়সে বাবা মা হারা গৃহহীন আবুল হোসেন থাকতেন রাস্তার পাশে, থাকতেন একটি ঝুপড়িতে। জমি আছে, ঘর নাই। প্রকল্পের পাকা ঘর পেয়ে তিনি বেজায় খুশি।
আগে থাকার জায়গা ছিল না, এখন বর্তমান থাকার জায়গা হচ্ছে, এখন সুবিধে আছে, আল্লাহর রহমত, খুব ভালোই আছি।
আবুল হোসেনের মতো ভিক্ষুক রশিদা, খালেক ছাড়াও অনেকেই প্রধানমন্ত্রীর দেয়া নজরকাড়া ডিজাইন, রঙিন টিন ও রং করা দেয়ালের এই বাড়ি পেয়ে খুশিতে আত্মহারা তারা।
আমি ধন্যবাদ জানাচ্ছি, আমার এখন সব কিছু ওকে হলো, আমার খুব ভালো লাগতেছে।
মা বাবা সবাইকে হারায়া, গৃহ হারায়া আমি অসহায় হয়ে গেছি। আমি উনিকে ধন্যবাদ জানাই।
রাইতে খুশি আমরা।
সদর উপজেলার গৃহহীন এই মানুষের জন্য কাজ করে যাবে সরকার, পাশাপাশি থাকবেন জনপ্রতিনিধিরাও, বলছেন এই কর্মকর্তা ও সদর উপজেলা চেয়ারম্যান।
আমরা আরো পঞ্চাশ জন উপকারভোগীকে পুনর্বাসন করছি এবার। আজকে তারা আমরা অত্যন্ত উৎসবমুখর পরিবেশে এই পঞ্চাশ জন উপকারভোগীর হাতে তাদের নামজারি কবুলিয়ত, কবুলাত দলিল, নামজারি খতিয়ান এবং সনদপত্র একটি প্রদান করেছি তাদের হাতে।
আমরা যত দ্রুত সম্ভব আমাদের রংপুর সদর উপজেলার যতজন ভূমিহীন আছে তাদেরকে আমরা তাদেরকে বাড়িঘর করে দেওয়ার জন্য চেষ্টা করে যাচ্ছি।
প্রধানমন্ত্রীর এই প্রকল্প বাস্তবায়ন করতে এই কাজের অংশীদার হতে পেরে আনন্দিত জেলা প্রশাসনের এই কর্তা ব্যক্তি।
আমরা সৌভাগ্যবান যে আমরা এই কাজটি করতে পারছি, এটা মনে করি আমাদের একটা পবিত্র দায়িত্বের মধ্যে, এবং আপনাদেরও সহযোগিতা চাই। আমরা যদি কোনো অন্যায় বা অবহেলা থাকে আমরা অবশ্যই প্রশাসনিক ব্যবস্থাও আমরা নিতে প্রস্তুত আছি।
রংপুর জেলায় প্রথম ধাপে এক হাজার দুইশো তিয়াত্তরটি, দ্বিতীয় পর্যায়ে নয়শো একানব্বইটি এবং তৃতীয় পর্যায়ে প্রথম ধাপে ছয়শো পঁচাত্তরটি ভূমিহীন ও গৃহহীন পরিবারের মাঝে জমিসহ গৃহ হস্তান্তর করেন প্রধানমন্ত্রী Sheikh Hasina. Abrar Ahmed Mahi, Ananda T V, national desk.